আজকে বিমানে করে মার্সিডিজ গাড়ি কিনতে যাচ্ছি। এটা তো আকাশ ছোঁয়ার মতো স্বপ্ন, কখনো এই স্বপ্নের কাছে পৌঁছাতে পারবো ভাবতে পারিনি। আকাশের এই সুন্দর মেঘগুলো দেখছিলাম আর ভাবছিলাম, আমি কি সেই মেয়ে যে তার স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করে, যদি ব্যর্থ হয় আবার চেষ্টা করে। ভালোবাসার মানুষটা সেই শুরু থেকেই আমার সাথে আছে, যার কারণে আজকে আমি এই মার্সিডিজ গাড়িতে বসে আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন আজকে আপনাদের এই স্বপ্ন পূরণের গল্পটা শেয়ার করি। আজকে রাজশাহী থেকে ঢাকায় যাচ্ছি, খুবই এক্সাইটেড অ্যান্ড অনেক বেশি খুশি ছিলাম। যাই দেখছিলাম সবকিছুই ভালো লাগছিল, আর তার মধ্যে ভাবছিলাম আপনাদের এত ভালোবাসা আমি পাই, এত সাপোর্ট পাই, যেটার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপনাদের এই ভালোবাসা আমার কাছে একটা অন্যরকম পাওয়ার, যেটা আমার চলার কঠিন পথটা সহজ করে দেয়। রাজশাহীর এয়ারপোর্টে আসলেই রাত আমাকে এই স্পেশাল কফিটা খাওয়ায়। আমাদের দুপুর বারোটার দিকেই ফ্লাইট ছিল। এই মুহূর্তেও আমি কখনোই ভাবতে পারছিলাম না যে আমি মার্সিডিজ গাড়িতে বসবো বা আমার জন্য কি অপেক্ষা করছে এটা আমি জানতাম না। আজকের এই স্পেশাল দিনটার মুহূর্ত দেখার আগে একটু দেখাতে চাই কিভাবে ঘরে বসে শুধুমাত্র চা খাওয়ার মাধ্যমে আপনি আপনার ওজন কমাতে পারবেন। সেটা হলো ইউনিক কালেকশন ফেসবুক পেজের অর্গানিক স্লিমিং টি। এই চায়ে কিছু উপাদান আছে যার ফলে আমাদের শরীরের এক্সট্রা যে চর্বিটা থাকে সেটাকে শুষে নেয় এবং আমাদেরকে স্লিম রাখে, সাথে ওজন কমায়। ফুটন্ত গরম পানিতে এক চামচ স্লিমিং টি দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যায়। ইউনিক কালেকশন পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। যাদের থাইরয়েড, ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে, শুধু প্রেগনেন্ট আপুরা বাদে, কিন্তু বেবি হওয়ার এক মাস পর থেকে খেতে পারবেন। প্রতিদিন সকালে এবং রাত্রে খালি পেটে খেতে হবে। রেগুলার এই চা খেলে এক মাসে পাঁচ কেজি ওজন কমাতে পারবেন। সো দেরি না করে এখনই অর্ডার করুন। প্রতিটা মানুষের জীবনেই উন্নতির জন্য একটা উছিলার প্রয়োজন হয়। আলহামদুলিল্লাহ সেই উছিলা আমার হাজবেন্ড। সে টানা বারো বছর ধরে আমার এক শূন্য হাতটা ধরে আছে। তাকে আমি তেমন কিছু দিতে পারিনি, কিন্তু সে আমার এই ইচ্ছেগুলো, স্বপ্নগুলো পূরণ করেই যাচ্ছে। তাই আমি সবসময় আল্লাহর কাছে তার জন্য দোয়া করি, সে যেন হাজার বছর বেঁচে থাকে, অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আমি খুবই জ্বালাতন করি তাকে বিমানের মধ্যে, এটার ভিডিও করে দাও, সেটার ভিডিও করে দাও। সে বলছিল তোমার সাথে ক্যামেরাম্যান না নিয়ে আসাতে ভুল হয়েছে। যাই হোক, এই ফুটেজগুলো আমি একা একা নিয়েছি, কারণ জানালার পাশে সবসময় বসি এবং আমি এই ওয়েদার, এই আকাশ সবকিছু দেখতে দেখতে যাই। এই মেঘগুলো দেখছিলাম আর শুকরিয়া আদায় করছিলাম, এই পৃথিবীটা কত সুন্দর করে সাজিয়েছে আল্লাহ। তারপর দেখি আমাদের জন্য নাস্তা চলে আসছে এবং আমি আশা করছিলাম এখানে একটা স্যান্ডউইচ অথবা বার্গার থাকবে, কিন্তু এখানে ছিল কেক এবং একটা ম্যাঙ্গো বার। এটা দেখার পরে আমি একটু হতাশ হয়েছিলাম, কারণ স্যান্ডউইচটা বেশি মজা লাগে বিমানে, অ্যান্ড কেকটা আমি খেতে পারি নাই কারণ কেকটা অনেক বেশি মিষ্টি ছিল। আমার মেয়ের জন্য এগুলো রেখে দিয়েছিলাম এবং রাত শুধু খেয়েছে। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম কখন পৌঁছাবো, কখন যাব। অথচ রাজশাহী থেকে ঢাকা কিন্তু মাত্র চল্লিশ বিয়াল্লিশ মিনিট সময় লাগে, আর বাসে গেলে ছয় ঘন্টা সময় লাগতো। যাই হোক, ঢাকা শহরে চলে আসলাম এবং দেখেই বুঝতে পারছেন বাংলাদেশের রাজধানী ঢাকার অবস্থা, এত এত বিল্ডিং, ভালোই লাগছিল দেখতে। আমি একদম তাকিয়ে ছিলাম যতক্ষণ না মানে এয়ারপোর্টের মধ্যে ঢুকতেছে বিমান ততক্ষণ। খুবই ভালো লাগে আমার এগুলো দেখতে। আপনারা হয়তো ভাবছেন যে সেই স্পেশাল কথাটা কেন এখনো বলছি না। আসলে আমরা গাড়ি কিনতেই যাচ্ছি।
সো গাড়ি কিনতে যেয়ে যে আমি অন্য একটা স্বপ্ন দেখে ফেলবো কখনোই ভাবিনি। চলে এসেছি ঢাকা এয়ারপোর্টে, এখন আমরা চলে যাব ডিরেক্ট গ্যারেজে, মানে যেখান থেকে গাড়িটা কিনবো। এখানে সে গাড়ির সাথে কথা বলতেছিল, মানে উবারে আর কি। আমরা ওয়েট করতেছিলাম কখন গাড়ি আসবে। একটা কিছু স্পেশাল অবশ্যই অপেক্ষা করছে, তবে এত বেশি কিছু আমি দেখতে পাবো ভাবতে পারিনি। আমরা গাড়ি নিতে গিয়েছিলাম, কিন্তু আমার মন আর চোখ দুইটাই মার্সিডিজের উপর চলে আসছে। তারপরে দেখি মাজদা ছিল, মানে এটা দেখার পর আমার বুকের মধ্যে চিনচিন করতেছিল, মানে আমার গাড়িটা এখনো গ্যারেজে। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সে গাড়িটা খুব তাড়াতাড়ি বের হবে। অ্যান্ড আমি মার্সিডিজের উপর থেকে নজর সরাইতে পারতেছিলাম না। কিনতে আসছি এক গাড়ি, কিন্তু নজর পড়ছে আরেক জায়গায়। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে খুব তাড়াতাড়ি আমার এই বড় স্বপ্নটাও পূরণ করব। রাতকে এখানে ইয়ার্কি করে বলছিলাম যে আসলে আমাদের বাড়ির গ্যারেজে এত বড় গাড়ি ঢুকবে না, তাই গাড়িটা নিচ্ছি না। অন্তত বসে আমি সব ফিচারগুলো দেখতে তো পারছিলাম, চেক করতে পারতেছিলাম, এটাই আমার কাছে অনেক। এবং এখানে এসে অন্তত আমি একটা স্বপ্ন দেখার সুযোগ পেলাম। ভাগ্যে আছে কিনা জানি না, আল্লাহ চাইলে ইনশাল্লাহ হবে। আজকের এই দিনটার কথা আমিও মনে রাখবো আর আপনারা মনে রাখবেন। তবে স্পেশাল একটা গাড়ি নিতে তো এসেছি, সেটা আপনারা অবশ্যই নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। তবে এখন আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড আর শেষে বলতে চাই, মানে আমি চাই আমার সব ভালোবাসার, আমার শুভাকাঙ্ক্ষীদের সব মনের ইচ্ছা আশা পূরণ হোক, আল্লাহ যেন পূরণ করে, আমিন।